আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমি তোমরা সবাই ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ পাঠের কিছু সূচক এবং লগারিদমের সূত্রের সাথে পরিচিত হব। তো এখানে প্রথমে সূচক বিষয়ে কিছু সূত্র আছে, এগুলো আমরা জানবো। যেমন x to the power m into x to the power n, অর্থাৎ দুটি রাশির বেস যদি সমান হয়, দুটি রাশির বেস যদি সমান হয় তাহলে তাদের যে পাওয়ার হবে ওই পাওয়ারে পাওয়ারে যোগ হবে। যেমন এই বেস x দুটি সমান, তো পাওয়ার পাওয়ার হয়ে যাবে যোগ x to the power m plus n। আবার দুই নম্বর সূত্রে বেস যদি সমান হয় এবং দুটি রাশি ভাগ হয়, সেক্ষেত্রে তাদের পাওয়ার পাওয়ারে হয়ে যাবে বিয়োগ। আশা করি বুঝতে পারছি। তিন নম্বর সূত্র হচ্ছে x y to the power n, অর্থাৎ একাধিক রাশির উপরে যদি ব্র্যাকেট আকারে ব্র্যাকেট দেওয়ার পরে যদি কোনো পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ারটা ওই ব্র্যাকেটের ভিতরে যতগুলো রাশি আছে প্রত্যেককে সমানভাবে একই পাওয়ারই দেওয়া থাকবে। যেমন x y to the power n, এটার মানে হচ্ছে x to the power n into y to the power n। এবং যদি ডিভাইডেড আকারেও দেওয়া থাকে তাহলে ওইভাবেও ডিভাইডেড আকারে ভাগ হবে x to the power n divided y to the power n। এবং এক্ষেত্রে কিন্তু y not equal to zero, y এর মান কখনোই জিরো হতে পারবে না। পাঁচ নম্বর সূত্র হচ্ছে x to the power m to the power n। এখানে হচ্ছে কোনো বেজের কোনো রাশির উপরে যে পাওয়ার আছে তার উপরে যদি আরো একটা পাওয়ার থাকে তাহলে এই দুইটা পাওয়ারে পরস্পর গুণ হবে। যেমন x to the power m to the power n, অর্থাৎ x to the power m এবং n এই দুটো পরস্পর গুণ হবে। পাওয়ার যদি বেজে বেজে যদি গুণ হয় তাহলে পাওয়ার পরে যোগ হয়, কিন্তু পাওয়ারে পাওয়ারে যদি গুণ বেস যদি সেম থাকে এবং পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে এই দুটো পাওয়ারে গুণ করতে হয়। যেমন এম আর এন গুণ করে এম এন হয়েছে। ছয় নাম্বার হচ্ছে x to the power zero, অর্থাৎ কোনো বেজের উপরে আমরা যদি জিরো বসাই তাহলে তার মানটা সবসময় ওয়ান হবে এবং অবশ্যই এক্স এর মানটা জিরো হতে পারবে না তখন। সাত নাম্বার হচ্ছে এক্স ইনভার্স সেভেন, কোনো কিছুর উপরে পাওয়ার যদি ইনভার্স থাকে অর্থাৎ মাইনাস দেওয়া থাকে সেক্ষেত্রে ভিত্তি সহ যে মানটা আছে ওইটা নিচে চলে আসবে, ভগ্নাংশের হরে পরিণত হবে এবং উপরে থাকবে লগ ওয়ান। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আট নাম্বার সূত্র হচ্ছে x y to the power n, এটাকে আমরা এখানে একটা সূত্র আছে ওইটা না, আমরা এটা ডিফারেন্ট লিখতে পারি ওয়াই এক্স ইনভার্স এন। এটার প্রমাণ আমি চাইলে এখানে দেখাইতে পারি। যেমন ধরো যদি আমরা x y to the power n সমান লিখি তাহলে অবশ্যই x to the power n by y to the power n লিখতে পারি। তারপরে এখন এক্স টু the পাওয়ার এনটা যদি আমি নিচে লিখতে চাই তাহলে হবে এক্স ইনভার্স এন, আর ওয়াই টু the পাওয়ার এনটা যদি আমি উপরে লিখতে চাই তাহলে হবে ওয়াই ইনভার্স এন। এখন উভয় ইনভার্স এন যদি আমি কমন নিয়ে নিই সেক্ষেত্রে হবে inverse N. আশা করি বুঝতে পারছি। এরপর যদি না বোঝা যায় আমি আবার এখানে দিচ্ছি, যেমন y by x inverse n। বুঝতে পারছি কিভাবে হইল। তো এই হচ্ছে সূচকের সূত্রাবলী। এগুলা সূচকের অঙ্ক করতে গেলে আমাদের এই সূত্রগুলো লাগবে। তো এগুলা মোটামুটি করতে করতে আর কি একটা ধারণা নিয়ে আসতে হবে, যাতে এগুলা মোটামুটি আমাদের মাথায় থাকে। এখন আমরা জানব লগারিদম সম্পর্কিত কিছু সূত্রাবলী এবং এগুলার প্রমাণ আমি আস্তে আস্তে দিব। প্রথমে আমরা দেখব লগ, লগের base b argument one, log b argument one এর মান সবসময় জিরো হয়। লগ বি আর্গুমেন্ট ওয়ান এর মান হচ্ছে জিরো। আবার কোন লগের বেজ এবং আর্গুমেন্ট উভয় যদি সমান হয় তাহলে তার মান হবে ওয়ান। যেমন log b argument b is equal to one, এখানে বির ক্ষেত্রে যদি আমরা পি ব্যবহার করি log p argument p is equal to one. Log b argument a b, a b এখানে দুইটা পাওয়ার গুণ অবস্থায় আছে, তো আমরা জানি পাওয়ার যদি গুণ অবস্থায় থাকে তাহলে তার বেস পুরোটাই হবে যোগ। যেমন log b argument a b সমান হবে log b argument a plus log b argument b। আশা করি বুঝতে পারছি। এগুলোর প্রমাণ আমি পরবর্তীতে দিব, আপাতত সূত্রগুলো জেনে নেই। যদি log b argument a by b হয় তো সেক্ষেত্রে আমাদের হবে log b argument a minus log b argument b। তারপরে আমাদের পাঁচ নম্বর সূত্র হচ্ছে log b argument a to the power x যদি হয় তাহলে এটা সমান হবে x log b argument a, ওই xটা সামনে চলে আসবে। আশা করি বুঝতে পারছি। তো ছয় নম্বর সূত্র হচ্ছে log a argument b into log b argument a সমান সমান হবে log a argument c, log a argument c। তারপরে সাত নম্বর সূত্র হচ্ছে b to the power log b argument y is equal to a, log b log b। তো সাত নম্বর হচ্ছে b to the power log b argument a is equal to হবে a। তারপরে আট নম্বর হচ্ছে x to the power log b argument y সমান y to the power log b argument x। নয় নম্বর সূত্র হচ্ছে log a argument b সমান সমান one by log b argument a। দশ নম্বর সূত্র হচ্ছে log a argument x is equal to log b argument x by log b argument a। আশা করি বুঝতে পারছি বিষয়টা। তো আমরা এই প্রতিটা সূত্রের এখানে লগের যে সূত্রগুলো আছে প্রতিটা সূত্রের প্রমাণ এখন দেখার চেষ্টা করব একটা একটা করে। তো সর্বপ্রথম আমরা যে সূত্রটা প্রমাণ করব সেটা হচ্ছে log b argument one is equal to zero। এখন এখানে প্রথম সূত্রের প্রমাণটা আমরা করব। প্রথম সূত্রের প্রমাণটা হচ্ছে Log b argument one is equal to zero. তো এটা প্রমাণ করতে গেলে আমরা এটা একদমই সিম্পল, আমরা যদি লিখি এখানে b to the power zero অথবা কোনো কিছুর উপরে পাওয়ার যদি জিরো হয়, আমরা সূচকের সূত্র জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো হলে ওয়ান হয়, তো b to the power zero is equal to one, b to the power zero is equal to one. এখন এই সূচক থেকে লগে রূপান্তর করার প্রসেসটা আমাদের জানা আছে। প্রথমে লগ লিখতে হবে, তারপরে লিখতে হবে বেজ, এখানে যে বেজ ছিল সেম বেজ বসবে, তারপরে ওই আর্গুমেন্টটা চলে আসবে উপরে, আর উপরের পাওয়ারটা সরি পাওয়ারটা চলে যাবে, সরি আর্গুমেন্ট হচ্ছে এটা, আর্গুমেন্টটা চলে আসবে উপরে এবং পাওয়ারটা চলে আসবে শেষে। প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছি এক নাম্বার প্রমাণটা। তারপরে এখন আমরা প্রমাণ জানবো দুই নাম্বার প্রমাণ। দুই নাম্বারে বলা হয়েছে যে log b argument b is equal to one, log b argument b is equal to one. এখন আমরা সূচকের সূত্র থেকে আমরা জানি, সূচকের আমরা জানি যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার আমরা ওয়ান দেই তাহলে তার মান তাই থাকে। আমরা জানি b to the power one is equal to b, এটা তো আমরা জানি। এখন এই অংশটাকে যদি আমরা লগে রূপান্তর করি তাহলে এখানে হবে লগ বেজ হবে বি, পাওয়ারটা চলে আসবে আর্গুমেন্ট হিসাবে, আনসারটা সরি, এবং পাওয়ারটা চলে আসবে মান, তার মানে log b to the power b সমান সমান ওয়ান, প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছি। তো তিন নাম্বার হচ্ছে log b argument a b, log b argument a b is equal to log b argument a plus log b argument b, এটা আমরা প্রমাণ করব। তো এখানে আমরা লিখব মনে করি মনে করি log b argument a সমান সমান x এবং এবং log b argument b is equal to y। এখন এই log b argument a সমান সমান x, এটাকে যদি আমরা সূচকে রূপান্তর করি তাহলে হবে কি b to the power x is equal to a, তাই না? এবং এটাকে যদি আমরা সূচকে রূপান্তর করি তাহলে হবে কি b to the power y is equal to b, তাই না? এটাই তো হবে।
এখন আমরা যদি এই দুটা পাওয়ারকে গুণ করি, মানে এটাকে দিয়ে এক নং এক নং সমীকরণ, এটাকে দিলাম দুই নং সমীকরণ। এখন এক নং এবং দুই নং গুণ করে পাই, তো এক নং ও দুই নং গুণ করে পাই। এক নং দুই নং যদি আমরা গুণ করি তাহলে হয় কি b to the power x into b to the power y সমান সমান কি হবে এ বি, তাই না? এখন এই গুণ যদি আমরা সূচকে পড়ছিলাম যে যদি বেস সমান হয়, সেম হয়, তাহলে তাদের পাওয়ার পাওয়ার যোগ হবে। তাহলে এখানে লিখতে পারি আমরা কি b to the power x plus y সমান সমান এ বি। আশা করি বুঝতে পারছি এটা, তো এতটুকু বুঝতে পারছি আশা করি। এখন এখানে আমরা একটু করি, জায়গাটা একটু সীমিত। তো এখানে এই b to the power b to the power x plus y সমান সমান কি এ বি। এখন এটাকে যদি আমরা লগে রূপান্তর করি তাহলে প্রথমে দিব লগ, তারপরে দিব বেস বি, তারপরে দিব এ বি সমান সমান এক্স প্লাস ওয়াই। তো এখানে log b to argument a b সমান সমান x এর মানটা দেখো, এখানে x এর মানটা কত, log b to the power b argument a, log b argument a plus এই যে প্লাসটা, তারপর y এর মান হচ্ছে log b argument b, log b argument b। তো প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছি। এটা হচ্ছে তিন নাম্বার প্রমাণ। এখন এখন আমরা চার নাম্বার প্রমাণটা বোঝার চেষ্টা করব। এখানে খুবই ইজি, চার নাম্বারটাও সেম, একটু দেখার চেষ্টা করি। চার নাম্বারটা বলা হয়েছে log b argument a by b is equal to log b argument a minus log b argument b। তো এটাও সেম আগেরটা আগের প্রমাণের মতোই হবে। মনে করি অথবা ধরি, সাপোজ যেটাই বলি, তো মনে করি log b argument a is equal to x এবং log b argument b is equal to y। তো এই অংশটাকে যদি সূচকে রূপান্তর করি তাহলে হয় log b to the power x is equal to a, এক নং সমীকরণ দিলাম, আর এটা হবে b to the power y is equal to b, এটাকে দিলাম দুই নং সমীকরণ। এখন এক নং আর দুই নং যদি আমি ভাগ করি এক নং ভাগ দুই নং করে পাই, এক নং ভাগ দুই নং যদি আমি করি তাহলে হবে কি b to the power x by b to the power y is equal to হবে a by b। আশা করি বুঝতে পারতেছি। তো এখানে যদি আমরা বেস সমান হয় এবং ডিভাইডেড হয় তাহলে তাদের পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। তো b to the power x minus y is equal to a by b, বুঝতে পারছি আশা করি। এখন এই অংশটার b এর পাওয়ার হচ্ছে x minus y, তো এটাকে যদি আমি লগে রূপান্তর করি তাহলে এখানে হবে log base হবে b by a by b is equal to x minus y। এখন আমরা যদি মান বসাই, log x এর মান হচ্ছে log b argument a, log b argument a minus y এর মান হচ্ছে log b argument b, প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছি আমরা। তো খুবই ইজি। এই প্রমাণ করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা যখন গাণিতিক লগারিদমের সমস্যাগুলো সমাধান করব, আমরা এই সূত্রগুলো যখন প্রয়োগ করব তখন যাতে কোনো ডাউট না থাকে, এই কারণেই প্রমাণ। এবং এই প্রমাণগুলো জানা থাকলে সূত্রগুলো ভালোভাবে মনে থাকবে আশা আমি আমার আমি আর কি আশাবাদী এটাই। তো এখন আমরা জানবো পাঁচ নাম্বার সূত্রের প্রমাণ। তো এখন আমরা প্রমাণ করব পাঁচ নাম্বারটি। পাঁচ নাম্বার এখানে বলা হয়েছে log b argument a to the power x is equal to x log b argument a, x log b argument a। তো এখানে log b argument a to the power x is equal to log x log b argument a। তো মনে করি মনে করি log b argument a is equal to y। এখন এটাকে যদি আমি সূচকে রূপান্তর করি তাহলে হবে কি b to the power y is equal to a। এখন আমি উভয় পক্ষকে যদি x মানে পাওয়ার দ্বারা গুণ করি তাহলে হবে b to the power x y is equal to a to the power x। এখন এই অবস্থাটাকে আমি আবার যদি লগে রূপান্তর করতে চাই সেক্ষেত্রে হবে কি log এটা কিন্তু পুরাটাই আমি নিয়ে নেব, লগ বেস থাকবে বি আর পুরোটা আসবে এখানে a to the power x is equal to x y। তো অতএব log b argument a to the power x is equal to x, এখানে y এর মানটা হচ্ছে log b to the power a। আশা করি বুঝতে পারছি। এখন এই গাণিতিক সমস্যাগুলো বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশন ওপেন আছে, কমেন্টে যে কোনো ধরনের সমস্যা এবং যে যে জায়গাতে প্রবলেম হয়েছে এটা বলার জন্য অনুরোধ রইল। আমি সর্বোচ্চ চেষ্টা করব পুনরায় একটা নতুন ভিডিওর মাধ্যমে আবার বুঝিয়ে দিতে, এবং অবশ্যই ভুল ত্রুটি মার্জনীয়। তো এখন আমরা ছয় নাম্বার সমস্যার সমাধান করব। ছয় নাম্বারটা হচ্ছে log a argument b into log b argument c is equal to log a argument c। এটা প্রমাণ করতে গেলে আমাদেরকে ধরতে হবে, মনে করি মনে করি log b argument c is equal to x এবং log a argument c is equal to y। এখন এমনটা যদি হয় তাহলে এটাকে যদি আমি সূচকে রূপান্তর করি হবে b to the power x is equal to c, এবং এটাকে যদি সূচকে রূপান্তর করি তো a to the power y is equal to c, তার মানে উভয়ের মান c। সুতরাং আমরা লিখতে পারি আমরা লিখতে পারি b to the power x is equal to a to the power y, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা লিখতে পারি যেহেতু উভয়ের মান সমান, তার মানে উভয় পরস্পর সমান। এখন আমি উভয়কে যদি হাফ এক্স দ্বারা গুণ করি তাহলে এই অবস্থা দাঁড়ায় y by x, b to the power, এখানে এক্স এক্স কাটা যাবে, এখানে হবে b to the power one, মানে b is equal to a to the power y by x। তো এতটুকু আশা করি বুঝতে পারছি আমরা। এখন এই অংশটাকে আমরা যদি লগে রূপান্তর করি তাহলে আমরা অ্যাকচুয়ালি এখানে একটু স্থান পরিবর্তন করব, a to the power y by x is equal to b। এখন এই a to the power y by x কে লগে রূপান্তর করব, log a to the power b is equal to y by x। আশা করি বুঝতে পারছি।
এখন log a to the power sorry a argument b, log a argument b রইল, আর যেহেতু y আর x গুণ অবস্থায় আছে, এই x টাকে যদি আমি সমানের এই পাশে নিয়ে আসি, সরি ভাগ অবস্থায় আছে, যদি সমানের এই পাশে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে গুণ, সমান সমান y। এখন আমি যদি মান বসাই log a argument b into এখানে x এর মান হচ্ছে log b argument c, log b argument c সমান সমান y এর মান হচ্ছে log a argument c, প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছি সবাই। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই ভিডিওর পরের পার্ট মানে পরের ভিডিওটাতেই আমি বাকি যেগুলো আছে এগুলো প্রমাণ দিচ্ছি। আশা করি তোমরা পরের ভিডিওটা দেখলে মোটামুটি বাকিগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।